আসসালামু আলাইকুম, Mri Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি এই চ্যাপ্টারটা। অর্থাৎ ত্রিকোণমিতিতে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে নয় দশমিক এক এবং নয় দশমিক দুই। নয় দশমিক এক যে পার্টটা আছে সেটা হইতেছে শুধুমাত্র ত্রিকোণমিতি যে সূত্রগুলো আছে এই সূত্রের যে ব্যবহার সেই ব্যবহার নিয়ে। আর নয় দশমিক দুই যেটা আছে সেটা হইতেছে ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি যে মান আছে এই মান আর কি থেকে সমাধান করা। তাহলে আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ত্রিকোণমিতির নয় দশমিক একের চ্যাপ্টারটা নিয়ে। একের চ্যাপ্টারে যে একদম ছয় থেকে শুরু করে যে অঙ্কগুলা আছে সেই অঙ্কগুলার আজকে সমাধান আমি দেখাবো। তবে একটা বিষয় আমি শুরুতে বলে নিই, যখন আমরা ত্রিকোণমিতি অঙ্ক সমাধান করব সবাই এই বিষয়টা একটু খুব সুন্দর করে মাথার মধ্যে নিয়ে নেন বা খাতায় নোট করেন যে ত্রিকোণমিতি শুধুমাত্র মাইন্ড সেটআপ এইরকম রাখতে হবে যে সাইন আর কস ব্যতীত বাকি যাই থাক না কেন সেটাকে সাইন আর কসে কনভার্ট করা। তাহলে আমি আবার কথাটা বলতেছি যে কিরকম, যদি কোনো অঙ্কে সাইন এবং কসে কনভার্ট করা না থাকে তাহলে কি করতে হবে, সেই অঙ্কটাকে আগে সাইন আর কসে কনভার্ট করতে হবে। তাহলে আমি শুরু করি, ঠিক আছে? অঙ্ক করার মধ্যে আমি একদম পার্ট বাই পার্ট বলে দিব, আপনাদের জন্য সুবিধা হবে। খেয়াল করা যাক, আমরা সূত্র পড়ছিলাম যে আমরা কি পড়ছিলাম, সাইন থিটা সমান কি ওয়ান বাই কোসেক থিটা, ঠিক আছে? তারপরে আরেকটা পড়ছিলাম আমরা কিরকম যে cos theta is equal to কত, যে আমরা জানি one by sec theta, sec theta. এখন এইখানে একটা বিষয় আমি খুব সুন্দর করে দেখতে পাইতেছি, যদি আমি এইখানে স্কয়ার বসাই সাইন স্কয়ার, তাহলে আমি এইখানে লিখতে পারি কোসেক স্কয়ার। এইটারে যদি আমি কস স্কয়ার লিখি, এইটারে আমি কত লিখতে পারবো, সেক স্কয়ার, ঠিক আছে? তাহলে এইখানে যেমন লেখা আছে one by sec square theta, তাহলে আমি এটার পরিবর্তে লিখতে পারবো যে কস স্কয়ার থিটা। তাহলে আমার যে অঙ্কটা দেওয়া আছে আমি আগে অঙ্কটা তুলে নিই, লেফট হ্যান্ড সাইড। এইটা আমার কত দেওয়া আছে, one by Sec square theta one by cosec square, এখানে এ আছে, আমি সম্ভবত এখানে থিটা বলছি, এই পাশেও যেহেতু এ আছে এ, তাহলে এইখানে আমার কত one by sec square A. তাহলে আমার এইখানে এই যে ওয়ান বাই সেক স্কোয়ারের পরিবর্তে আমি কত লিখতে পারি, যে cos square A one by cosec সমান আমি এটারে কত লিখতে পারি, সাইন স্কোয়ার এ। তাহলে সুন্দর করে আমি কত লিখতে পারি, যে sine square A plus cos square A, that's mean one. এই যে আমি যে ওয়ানটা পাইলাম সেটা আমি কিভাবে পাইলাম, কারণ হচ্ছে কি আমি এইখানে জানি যে sine square A plus cos square A that's mean one. ঠিক এই এইটার অনুরূপ আরো দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে কি যে cosec square A minus cot square A one, এবং আরেকটা আছে sec square A minus tan square A one. তাহলে আমরা এই যে যে এখানে তিনটা জিনিসের ব্যবহার দেখতেছি, সেটা হচ্ছে কি sine square A plus cos square A that's mean one, cosec square A minus cot square A one, sec square A minus tan square A সমান ওয়ান। অর্থাৎ আমাদের এইখানে আমরা যখন এই ত্রিকোণমিতি নয় দশমিক একের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলা সমাধান করার জন্য আমরা একটা বিষয় খুব সুন্দর করে সুস্পষ্ট বুঝতে পারতেছি যে আমাদের এই যে যে তিনটা সূত্র আছে এই তিনটা সূত্র অনেক সময় কাজে লাগবে, বিশেষ করে কারণ হচ্ছে কি যে সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে এটা সমানই হচ্ছে ওয়ান। তাহলে ঠিক একই রকম কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে এইটার মানও ওয়ান, আবার সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে এইটার মানও ওয়ান। তাহলে এই রকম অনুরূপ যে সকল অঙ্কগুলো আমরা দেখব, বিশেষ করে ত্রিকোণমিতি নয় দশমিক একের ক্ষেত্রে, এই যে যেমন সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে তার মানে ওয়ান, তাহলে এই আদলে যে সকল অঙ্কগুলা দেখব এইটাই হবে ওয়ান। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এই অঙ্ক নিয়ে কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।